বাংলাদেশ সচিবালয়ে অগ্নিকাণ্ডের যে নজিরবিহীন ঘটনা ঘটেছে, এই ঘটনা থেকে ফায়দা নিতে চাচ্ছে, সুবিধা নিতে যাচ্ছে বিএনপি। বিএনপির কথাবার্তা সন্দেহজনক। একই সাথে এই ঘটনার নেপথ্যে কারা জনগণ মোটামুটি বুঝে গেছে। দর্শক, আমি নেপথ্যে কারা এটা নিয়ে আলাদা আলোচনা করেছি, তারপর আরো স্পষ্ট করছি। জনগণের পারসেপশন is very important. কারণ দেখেন, সহজভাবেই বলি, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক কমিটি বা তরুণ প্রজন্ম তারা আমলাদের সন্দেহ করছে। এর মানে পাবলিক পারসেপশন এরকম যে এই অগ্নিকাণ্ডের নেপথ্যে এই যে আমলারা যে আন্দোলন করছে, বিশেষ করে অ্যাডমিন ক্যাডারের লোকজন, তারা এর সাথে জড়িত থাকতে পারে। এই সন্দেহটা এতটাই প্রভাবশালী যে এটা যদি সত্য না হয়ে থাকে, আমলাদেরকে বারোটা বাজাবে। তরুণ প্রজন্ম আবার বিপ্লব করবে। তারা সচিবালয় ঘেরাও দিয়ে, ডিসি অফিস অমুকতম ঘেরাও দিয়ে আপনাদেরকে জিরো বানিয়ে দিবে। 5 আগস্ট কি হয়েছিল দেখেছেন না? তরুণ প্রজন্ম আবার মাঠে নামলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যতটুকু বিতর্কিত হয়েছিল, তারা যদি আবার সচিবালয় ঘেরাও, এই ডিসি অফিস ঘেরাও এগুলো সংস্কার করতে যায়, এগুলোতে হাত দেয়, দেখবেন যে জনগণ আবার তাদের পক্ষে মাঠে নেমে এসেছে। কারণ এগুলো চরম দুর্নীতিগ্রস্ত, এগুলোতে ফেয়ারনেস নেই। এবং দেশটা কার্যত চালাতে চাচ্ছে আমলারা। তারা পাবলিক সার্ভেন্ট, কিন্তু তারা রুলারের মতো ভাব নেয়, তারা রুলার হতে যাচ্ছে, শাসক হতে যাচ্ছে। অতএব জনগণের ক্ষোভটা কিন্তু তাদের দিকে যাচ্ছে। তারা অগ্নিকাণ্ডের সাথে জড়িত না থাকলেও জনগণ ধরে নিয়েছে বা বুঝে গেছে যে তারা এটা করছে। অতএব তাদের জন্য সামনে বিপদ অপেক্ষা করছে, আমি বলে দিলাম। দর্শক, বিএনপির সুবিধা নেওয়ার বিষয়টা যদি আমরা একটু দেখি, বিএনপি নেতা ইশরাক হোসেন লিখেছেন, যদিও এটা শুধু ইশরাকের কথা নয়, ইশরাককে আমরা অলওয়েজ পজিটিভলি দেখি, কিন্তু বিএনপির হাইকমান্ড বা অন্য মির্জা ফখরুল বা আরও যারা আছেন, সালাউদ্দিন আহমেদ বিদেশে আছেন, তিনি এগুলোর সাথে জড়িত থাকতেন, মানে সচিবালয় কেন্দ্রিক তৎপরতা বা এগুলো খোঁজ খবর নিতেন তিনি থাকলে আরো ভালো হতো প্রতিক্রিয়া জানাতে। মানে অনানুষ্ঠানিকভাবে আমরা যতটুকু জানতে পেরেছি এবং ইঞ্জিনিয়ার ইশরাকের আনুষ্ঠানিক বক্তব্য যতটুকু জানতে পেরেছি, ঘটনা কি ঘটেছে বা যাই হোক, তাদের কথা একটাই যে এটা দ্রুত নির্বাচন দিতে হবে, এটা শিক্ষা হচ্ছে এটা। এর মানে এটা তারা কি বোঝা গেল আমরা দেখি একটু ইশরাকের বক্তব্য। জ্বলছে সচিবালয়, হাসিনা পরিবার ও তার দোসরদের দুর্নীতির নথিপত্র ধ্বংস করার জন্য কি এই পরিকল্পিত অগ্নিকাণ্ড? হ্যাঁ, এটা হতে পারে, আবার আমলাদের ষড়যন্ত্র হতে পারে। যদিও হাসিনা সরকার এবং তার দোসরদের নথিপত্র ধ্বংস হয়ে যাবে, অগ্নিকাণ্ড ঘটালেই তারা ধরাছোঁয়ার বাইরে যাবে, বিষয়টা এত সহজ নয়। যাই হোক, অগ্নিকাণ্ডের একেবারে খুব সহজেই ভারত কিংবা আওয়ামী লীগকে দায়ী করা, এটা ওভার সিম্পলিফিকেশন। এখানে আমাদের বিশ্লেষণ আগে উঠে এসেছে যে আমলাদের এখানে একটা স্বার্থ থাকতে পারে সরকারকে ব্যর্থ প্রমাণ করতে, এবং বিএনপির স্বার্থ থাকতে পারে। এবং ইন্টারেস্টিং বিষয় যে আমলাদেরকে জনগণ সন্দেহ করেছে তারা কিন্তু বিএনপি পন্থী। They all are almost they all are pro BNP.
দৈনিক সমকাল থেকে পাওয়া খবরের অংশ দেখাচ্ছে, মেগা দুর্নীতির মন্ত্রণালয় অফিস পড়ে গেছে, যতদিন যাবে সংকট আরো গভীর হবে, তাই আমরা নির্বাচনের কথা বারবার বলছি। দেখেন, সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, এটা আমলাতান্ত্রিক সংস্কার বা জনপ্রশাসন সংস্কার কেন্দ্রিক বা নানান ষড়যন্ত্র বা দুর্নীতি নথিপত্র ধ্বংস কেন্দ্রিক হতে পারে, কিন্তু সেখানে নির্বাচন টেনে আনছে, মানে এভাবেই কিন্তু বিএনপি ফায়দা নেওয়ার চেষ্টা করছে। আচ্ছা, নির্বাচন হলে এগুলো ঘটবে না, আপনি কোথায় পেয়েছেন? নির্বাচন হলে তো আরো বেশি ঘটবে, আর নির্বাচন হলে তখন এই দুর্নীতি ধামাচাপা দেওয়া হবে, এটা বোঝাতে যাচ্ছেন নাকি? সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, সেটা আমাদেরকে রহস্য উদ্ঘাটন করতে হবে, এগুলো যাতে না ঘটে সে বিষয়ে আমাদের সোচ্চার থাকতে হবে। সেখানে নির্বাচন দিলে এগুলো ঘটবে না, আপনি এই থিওরি কোথায় পেয়েছেন? এগুলোর যুক্তিটা কি? কোনো যুক্তি নেই। এর মানে তাহলে বোঝা গেল যে এই ধরনের ঘটনায় বিএনপি খুশি, কারণ বিএনপির দাবি, বিএনপি মনে প্রাণে চাচ্ছে যে নির্বাচনের যৌক্তিকতা প্রমাণ করতে, কিন্তু জনগণ কোনোভাবে বিএনপির যুক্তি মেনে নিচ্ছে না। তো এখন কি বোঝাতে চাচ্ছেন যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে, এভাবে ঘটবে, অতএব ভাই নির্বাচন দিয়ে ভোট দিয়ে দেন, বিএনপি সব ঠেকাবে। কেন বিএনপি ক্ষমতায় থাকলে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেনি? 63 জেলায় বোমা হামলা ঘটনা ঘটেনি? 21শে আগস্ট গ্রেনেড হামলা ঘটনা ঘটেনি? বিএনপি ঠেকিয়ে দিয়েছে। নির্বাচিত বিএনপি জামাত মিলেই তো ঠেকাতে পারেনি। নির্বাচিত সরকারের সময় আওয়ামী লীগের আমলে রানা প্লাজার ঘটনা ঘটেনি? এর মানে দুর্ঘটনা হোক, পরিকল্পিত ষড়যন্ত্র হোক, হামিম গ্রুপে অগ্নিকাণ্ড হোক, আর যেই হোক না কেন, এটা নির্বাচিত সরকারের সময় হবে না, আর অনির্বাচিত সরকার বা গণঅভ্যুত্থান পরবর্তী সরকারের সময় হবে, মানে এগুলো কোনো কথা না। এটা হচ্ছে বিএনপি ফায়দা হাসিল করতে যাচ্ছে। এবং ওই যে বললাম, এখানে জনগণ যাদেরকে সন্দেহ করছে যে আমলারা জড়িত, সে আমলারা কিন্তু প্রো বিএনপি। অতএব এখানে বিএনপির আর সতর্কভাবে কথা হচ্ছে। আমি কিছুতেই বলছি না এর সাথে বিএনপি জড়িত, কিন্তু বিএনপি ফায়দা নেওয়ার চেষ্টা করছে পরিস্থিতি থেকে। রাজনৈতিক সরকার ছাড়া আওয়ামী ও বিদেশি ষড়যন্ত্র মোকাবেলা সম্ভব না। রাজনৈতিক ষড়যন্ত্র সরকার মোকাবেলা করতে পারবে আর ডক্টর ইউনূস সরকার পারবে না, আপনি কোথায় পেয়েছেন? এই ডক্টর ইউনূস সরকার তো এখন সব রাজনৈতিক দলের সরকার, যে কোনো নির্বাচিত সরকারের চাইতে শক্তিশালী সরকার। এই সরকার যা পারবে না, অন্য কোনো নির্বাচিত সরকার সেটা ভুলেও পারবে না। এটা হচ্ছে সত্য কথা। নির্বাচন শব্দটা শুনলেই যারা মহাবিরক্ত হন, দয়া করে বোঝেন বিএনপির অভিজ্ঞতা থেকেই দেশ রক্ষার্থে পরামর্শ দিচ্ছে, অন্য কাউকে বিশ্বাস না করলেও তারেক রহমানের উপর ভরসা করুন। এটা দলের কর্মী হিসাবে ইশরাক বলবেন, এতে আমার কোনো ক্ষোভ নেই। তবে দেখেন, আমি মনে করি এটা, এই যে এই উদাহরণ আমি আগেও দিয়েছি, এখন আপনারা যারা 100 টাকায় আলু কিনে খেয়েছেন, বিএনপি ক্ষমতা থাকলে আপনাকে 400 টাকায় আলু কিনতে হতো, 500 টাকায় পেঁয়াজ কিনতে হতো। সচিবালয়ের একটা ভবনে আগুন লেগেছে, আর বিএনপি ক্ষমতা থাকলে পুরো সচিবালয় হয়তো পুড়ে যেত। কারণ এই সরকার বিএনপি, জামাত, নাগরিক কমিটি, সাধারণ জনতা সবার সরকার, আওয়ামী লীগ বাদে সবার, সবাই বলে আমরা সমর্থন করি, কিন্তু কোনো নির্বাচিত সরকার সবার সরকার নয়। মেনে নিলেও মূলত সরকারটা যে দলের ওই দলের।
অতএব এই সরকার যেটা ঠেকাতে না পারবে, বাংলাদেশে কোনো সরকার সেটা ঠেকাতে পারবে না। অতএব আমাদের সিস্টেমগুলো করতে হবে, সিস্টেমটাই হবে ষড়যন্ত্র বিমুখ, যে কোনো ষড়যন্ত্র টিকবে না। সেখানে কে কি ক্ষমতা এটা ইম্পর্টেন্ট নয়। প্রাথমিক তথ্য অনুযায়ী জানা যায়, সচিবালয়ের 7 নম্বর ভবনে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় সহ অফিস বিভাগ রয়েছে। এই ভবনে রয়েছে পানি সম্পদ মন্ত্রণালয়, যুব ক্রীড়া মন্ত্রণালয়, ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়, পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়। ওই যে দেখেন, ওই আসিফ নাহিদদের মন্ত্রণালয়কে টার্গেট করা হয়েছে। তো দর্শক, হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম সবার বক্তব্য থেকেই এটা স্পষ্ট ওই আমলাদের দিকে ইঙ্গিত, আজকে আমলা পরে অন্য কেউ। আবার সারজিস বলেছেন, বিগত 16 বছরে আওয়ামী লীগের যারা চাটার দল ছিল তাদের মধ্যে অন্যতম স্টেক হোল্ডার ছিল আমলাদের বৃহৎ একটা অংশ। ওই সচিবালয়ের পোড়ার ছবি দিয়ে কথা বলছে, স্পষ্টতই আমলাদের সন্দেহ করছেন। এদের উপর ভর দিয়ে হাসিনা এবং দেশে তারা কুক্ষিগত করেছিল। যখনই বিপ্লবীরা হাসিনা অপকর্ম, চুরি, লুটপাট, দুর্নীতির দিকে নজর দিয়েছে, সেগুলোর বিরুদ্ধে তদন্ত শুরু করেছে, তখনই সচিবালয়ে ঘাপটি মেরে থাকা হাসিনার দালালেরা বিভিন্ন অপকর্মের ফাইলগুলোকে আগুনে পুড়িয়ে দিল। এখানে হাসিনা ওই আমলাদেরকেই হাসিনা এবং তার দালাল বলছে আর কি। কিন্তু আমি বলছি যে আমলারা এখন মাঠে নেমেছে তারা বেসিক্যালি প্রো বিএনপি। তো দর্শক, আমাদেরকে সতর্ক হতে হবে, বিপ্লব ঘটাতে হবে, এইসব সচিবালয় ঘেরাও দিয়ে এইসব কাঠামো সব ভেঙে চুরে চুরমার করে দিতে হবে। আমাদেরকে নতুন বন্দোবস্ত করতে হবে, নতুন সংবিধান, নতুন বাংলাদেশ লাগবে। নইলে ওই সংস্কার কমিশনকে টুটি চেপে ধরছে দেখেন না আমলারা। অতএব এভাবে হবে না, বিপ্লবের কোনো বিকল্প নেই। আসুন আমরা বিপ্লবের জন্য প্রস্তুতি নেই, আমরা ঘেরাও দেব, আমরা যুদ্ধ করব, আমরা পুরনো সংবিধান লাথি মেরে ফেলে দিব, এই আমলাতান্ত্রিক কাঠামো লাথি মেরে ফেলে দিব, আমরা আধুনিক বাংলাদেশ গড়ব। দর্শক, আপনি আপনার মন্তব্য জানাবেন যে আপনি কাকে সন্দেহ করছেন এবং এর সমাধান কি। আমি যে বললাম যে বিপ্লবী সমাধান, সরষের মধ্যেই ভূত। এখন এই সরকার তদন্ত কমিটি গঠন করবে, সেই তদন্ত কমিটিতেই দেখবেন যে এই যারা অগ্নিকাণ্ডের সাথে যারা জড়িত তারা থাকতে পারে। আওয়ামী লীগ আমলে যেটা ঘটতো, যারা ঘটনা ঘটাতো তারাই তদন্ত করতো। মানে এটার উপর আস্থা রাখা যায় না। তদন্ত, রহস্য উদ্ঘাটন করা, এগুলো আমরা বিশ্বাস করি না। সমাধান একটাই, বিপ্লব করে এক্সিস্টিং কাঠামো সব চুরমার করে গুঁড়িয়ে দেওয়া।